হ্যালো বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমার চ্যানেলে নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, প্রথমেই অনুরোধ করব আপনারা আমার চ্যানেলের ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন, না দেখলে হয়তো অনেক কিছু দেখার জায়গা থাকে যেগুলো হয়তো আপনারা মিস করে যাবেন। আমরা কয়েকদিন হলো ঝাড়গ্রামে এসেছি, তার ভিডিও আমি পোস্ট করেছিলাম, আপনারা প্রত্যেকে অনেক ভালোবাসা দিয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এই যে আজকে যে ঝাড়গ্রামে যে জায়গাটায় এসেছি এটা হচ্ছে ট্রাইবাল মিউজিয়াম। প্রথমেই দেখলেন ট্রাইবাল মানুষদের কতগুলো স্ট্যাচু আছে ওখানে, যেন একদম সত্যিকারের মানুষ দাঁড়িয়ে আছে। খুবই দেখে ভালো লাগলো। এবারে চলুন ভেতরে ঢুকি, ভেতরে কি আছে দেখি। এই জায়গাটা অ্যাকচুয়ালি ঝাড়গ্রাম থেকে একদম কাছে, আপনারা ওখানে ভ্যানওয়ালাদেরও বললে আপনাদের এনে দেখিয়ে দেবে, কিন্তু জায়গাটাকে ট্রাইবাল মিউজিয়াম বলতে হবে। এবার ট্রাইবাল মিউজিয়াম কেন বলছে ভেতরে না গেলে তো বুঝতে পারবো না, চলুন দেখি। দেখুন, ট্রাইবাল মানুষরা ধর্মীয় জীবন এখানে লেখা আছে, যেমন তারা গাছের নিচে ঠাকুরের পুজো করেন, প্রত্যেকটা ওদের জীবনশৈলী কাচের মধ্যে সুন্দর করে সাজিয়ে ফটো ফ্রেম করে রাখা আছে। তাদের জীবনযাপন, তাদের পোশাক আশাক, ট্রাইবাল মানুষদের তারা যে ধরনের গামছা ইউজ করেন, যে ধরনের শাড়ি ইউজ করেন, তারা যে রকমের তীর ধনুক ইউজ করেন, তারা যেভাবে ঘরে ঝুড়ি ইউজ করেন, তারপরে চাল পরিষ্কার করার জন্য চালা ইউজ করেন, প্রত্যেকটা জিনিস আছে। এবারে এখানে সব কিছু এত সুন্দর করে ফটো ফ্রেমে বাঁধানো আছে, একদম ঝাঁ চকচকে ভেতরটা, তার উপরে ফ্যান এসি দুটোই চলছে, আপনাদের একটু অস্বস্তি অনুভব হবে না। তারপরে তাদের যে বাদ্যযন্ত্র, ট্রাইবাল মানুষেরা যে বাদ্যযন্ত্র ব্যবহার করেন সেসব ভেতরে সুন্দর করে সাজানো আছে। তারপরে বলে রাখি বন্ধুরা, তখনকার দিনে প্লাস্টিকের চেয়ার, প্লাস্টিকের টুল ছিল না, তারা যেভাবে দড়ির খাট বা দড়ির টুল তৈরি করে বসতেন তাও আছে। আগেকার দিনে যেমন ট্রাক্টর ছিল না, ট্রাইবাল মানুষেরা কাঁধে লাঙল বয়ে নিয়ে গিয়ে চাষাবাদ করতেন, সেই লাঙলও সুন্দর করে সাজানো আছে, কোদালও সুন্দর করে সাজানো আছে এবং অসংখ্য ফটো ফ্রেম। তারপরে সবথেকে বড় জিনিস যেটা আছে, তখনকার মানুষ যেভাবে নিজেদের সঙ্গে বা প্রকৃতির সঙ্গে লড়াই করে বেঁচে থাকতেন, তার প্রত্যেকটা নমুনা এখানে কাঁচের মধ্যে সাজানো আছে। এই যে এবারে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছৌ নাচের মুখোশ। ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এদিকে যদি আপনারা যান ছৌ নাচটা দেখতে পাবেন। এটা আমাদের পশ্চিমবঙ্গের বা গ্রাম বাংলার একটা অপূর্ব নাচ, যেটা আপনাদের অবশ্যই দেখা উচিত। কত বড় বড় মুখোশ মাথায় নিয়ে বা মুখে পরে তারা নাচ করেন, কি সুন্দর ডিগবাজি দেন, আমরা দেখেছি এবং অবাক হই যে কিভাবে এত বড় বড় মুখোশ ওরা সামলে এত সুন্দর নাচ করেন। এবং তারপরে ফটো ফ্রেমে সুন্দর করে সাজানো আছে। দেখুন, তখনকার দিনে যারা উচ্চ বর্ণের মানুষেরা ট্রাইবাল মানুষদের কেমন হেনস্থা করতেন, বা ইংরেজরা যারা ছিল তারা কিভাবে তাদের হেনস্থা করত, অত্যাচার করত, নিপীড়ন করতো, প্রত্যেকটা ফটোর সঙ্গে একদম সুন্দর করে লেখা আছে এবং তাদের ব্যবহার করা অস্ত্র শস্ত্র ট্রাইবাল মানুষদের প্রত্যেকটা আছে। বিনা দোষে তাদেরকে ইংরেজরা কিভাবে সাজা দিত, সব কিছু এখানে ফটো ফ্রেমের সঙ্গে সুন্দরভাবে সাজানো আছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ট্রাইবাল ভাই বোনেদের মায়েদের যেভাবে শাড়ি পরার ধরন, ট্রাইবাল ভাই বোনেদের যেভাবে গামছা গেঞ্জি পরার ধরন, প্রত্যেকটা সুন্দর করে সাজানো আছে। ভেতরে ঢুকলেই আপনার মন ভরে যাবে। ওখানে দেখতে পেলেন একটা গরুর গাড়ি, হয়তো যারা শহরে থাকেন গরুর গাড়ি কেমন জিনিস তাটা হয়তো দেখেননি। দেখুন গরুর গাড়িও পর্যন্ত সুন্দর করে সাজানো আছে। এখানে দেখতে পাচ্ছেন ট্রাইবাল মানুষেরা যখন ধমসা বাজায়, এমন কেউ মানুষ নেই যে নাচতে ইচ্ছে করবে। ওদের ধমসার তালটা এত সুন্দর ওঠে, সেটাও সুন্দর করে সাজানো আছে। আমার দেখে খুবই ভালো লাগলো এই জায়গাটা, আমার দেখে খুবই ভালো লাগলো। আপনারা বন্ধুরা অবশ্যই আসুন, জায়গাটা দেখুন, ঝাড়গ্রামে আসুন, ঝাড়গ্রামের প্রত্যেকটা জায়গা দেখুন। আর এই জায়গাটা এসে অবশ্যই দেখুন, এত সুন্দর সাজানো গোছানো জায়গা, মন ভরে যাবে। আমার ভিডিওটা বন্ধুরা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন এবং পরের ভিডিওগুলো আমার চ্যানেলে খুব তাড়াতাড়ি আসছে, তার জন্য একটু অপেক্ষা করবেন।